আমি পায়েস বানানোর জন্য তিন কেজি দুধ নিয়ে নিয়েছি, লিকুইড দুধ। এটাকে শুকিয়ে দুই কেজির মতো বানাবো। আর এখানে কিছু পরিমাণ চাল ভিজিয়ে রেখেছি, হাফ কাপের মতো চাল ভিজিয়ে রেখেছি। এটাকে আমি ব্লেন্ড করে নিব। আর লাগবে চিনি, আর লাগবে কিছু বাদাম গার্নিশ করার জন্য। যে চালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম এটাকে এখন আধ ভাঙ্গা করে নিব, পুরোপুরি মিহি করতে হবে না। চালগুলোকে ঠিক এইভাবে করে হাফ ভেঙে নিতে হবে। যে চালটা আমি ব্লেন্ড করেছিলাম সেই চালটাকে এখন আমি দুধের ভিতর দিয়ে অনবরত নাড়ছি। এটা হাত থামালেই কিন্তু দুধের নিচে লেগে যাবে চালটা, এটার জন্য অনবরত নাড়তে হবে। দুধটা কিছুটা শুকিয়ে এলে এটাতে চিনি দিয়ে দিতে হবে। এখন আমি এতে চিনি অ্যাড করে দিচ্ছি, সামান্য জর্দার রং। এখন আমি এতে কিছু গুঁড়া দুধ অ্যাড করে দিচ্ছি। কথায় বলে না, যত গুড় তত মিষ্টি। পায়েসে যত দুধ দেওয়া হবে ততই পায়েসটা মজা হবে। না লাগবে না, হয়ে গেছে। পায়েসটার মধ্যে আমি এখন কিছু পোস্তদানা মিক্সড করে নিচ্ছি। পোস্তদানা, এরপর বাদাম, যে যেটা দিতে পছন্দ করে। তবে বাদাম বা পোস্তদানা যখন পায়েসের সাথে মিক্সড করা হয় তখন সেটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। অলমোস্ট এখন আমার পায়েসটা শেষ হয়ে গিয়েছে। আমি এতে কিছু ঘি মিক্সড করে দিচ্ছি। এটা অপশনাল, চাইলে এটা স্কিপ করতে পারেন। আমার পায়েসটা এখন রেডি হয়ে গেছে। কিছু বাদাম দিয়ে এখন আমি গার্নিশ করে দিচ্ছি।